আরবি ২৯টি হরফ চিহ্নিত। এটা হলো আলিফ, খাড়া টান যেটা, এটা আলিফ, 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 আলিফ খালি। এটা হলো বা, বা নিচে এক নক্তা, বা, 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 স্বাভাবিক উচ্চারণ হবে, কোনো শক্ত না, বা, বা, তা, তার উপর দুই নক্তা, এটা হলো তা, চিহ্নিত তা, তা, তা। এটা সা, সার উপর তিন নক্তা, সা, সা, সা। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে, সা, সা। এটা জিম, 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 জিম। এটা হা, হালকা একটু গলা চাপ দিয়ে হা, হা, হা। এটা খ, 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 খর উপর এক নক্তা, খ, খ, খ। এটা দাল, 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 দাল। দালের উপর এক নক্তা, দাল। জিহ্বার আগার সামনের উপর দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে, দাল। র, মোটা করে, র, র, র। জা, জা, শব্দ করতে হবে, জা, জা। সা, সা, শব্দ করতে হবে না, উচ্চারণ হবে না, সা, সা। শা, শব্দ করতে হবে, শা, শা, শা। সদ, সদ, মোটা করতে হবে, পুরো অপর দিকে তুলে দিতে হবে, সদ, সদ। বদ, বদ, মোটা হরফ, গোড়া গোড়া অপর দিকে তুলে দিবেন, বদ, বদ, বদ। ত, ত, গোড়া উপর দিকে তুলে দিতে হবে, এটা মোটা, ত, ত, ত।
ভ, জিহ্বার আগার সামনে উপরে দুই দাঁতের আগার সাথে লেগে জ উচ্চারণ করতে হবে। ভ, ভ। আইন, আইন, আইন। গাইন, গ, গাইন, গ, এরকম করতে হবে না, উচ্চারণ হবে না। গাইন, গাইন। ফা, বাতাস বের করতে হবে। ফা, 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 ফা। কফ, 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 কফ। কাফ, কাফ, এই কফটা মোটা। কফ, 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 মোটা হরফ পুরো উপর দিকে তুলে দিতে হবে। কফ, কাফ, স্বাভাবিক উচ্চারণ। কাফ, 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 কাফ। লাম, লাম, স্বাভাবিক উচ্চারণ হবে। লাম, লাম। মিম, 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 মিম। নুন, নুন, নুন। ওয়াও, হা, হা, ওয়াও, হা, ওয়াও, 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 ওয়াও। হামজা, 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 হামজা। ইয়া, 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 ইয়া। আরবি ২৯টি হরফের মধ্যে ৭টি হরফ খেয়াল রাখবেন। খ, ত, কফ, য, সদ, ضاد। আরেকটা, এই ৭টি হরফ মোটা হরফ, এটি ৭টি হরফ খেয়াল রাখলে বাকিটি স্বাভাবিক উচ্চারণ। এই ৭টি মোটা করতে হবে, বাকিটি একদম পাতলা, কোনো পাতলা না, পাতলা করে উচ্চারণ করতে হবে। এই ৭টি হরফ মোটা, সবসময় খেয়াল রাখবেন।